আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, কিছুক্ষণ পর আমরা দেশের কৃষি প্রক্রিয়াজাত পণ্যের বাজার পরিস্থিতি ও ট্রাম্প ট্যারিফ নিয়ে আলোচনা করব। আর এই আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হবেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াছ মৃধা। দর্শক, আমরা যুক্ত হতে পেরেছি প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াছ মৃধার সঙ্গে। আমরা চলে যাচ্ছি ওনার কাছে। জি, আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, ভালো আছি। ইলিয়াস ভাই, আপনার কাছে আমরা জানতে চাই ট্রাম্প ট্যারিফ এবং কৃষি প্রক্রিয়াজাত খাত, এই দুইটা একসাথে আমরা কথা বলবো। প্রথম কথা হচ্ছে, ট্রাম্প ট্যারিফ আমাদের পঁয়ত্রিশ শতাংশ থেকে বিশ শতাংশে আসলো, এক্ষেত্রে কৃষি কৃষি প্রক্রিয়াজাত খাত কোনো সুবিধা পাবে কিনা অথবা সম্ভাবনা তৈরি হয়েছে কিনা?
এক্ষেত্রে যদি বলি যে কৃষি প্রক্রিয়াজাত খাত
শুধু বেনিফিটেড হবে না, ওভারঅল আমাদের কান্ট্রি সিচুয়েশন। প্রথমত যদি বলি বিশ পার্সেন্ট এটা
বার্ডেন, যেহেতু আগে আমরা পনেরো পার্সেন্টের সকল প্রোডাক্ট ইন্ডিয়া ইউএসএ তে এক্সপোর্ট করতাম, এখন যেহেতু টোয়েন্টি পার্সেন্ট এডিশনাল দিতে হবে, তার মানে অলটুগেদার আমাদের গুনতে হবে থার্টি ফাইভ পার্সেন্ট। আমাদের তো নয় যে ওই দেশে যে প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট যেগুলো ইম্পোর্ট করে থাকে, এবং ওই দেশের জন্য এখন যারা ইম্পোর্টার অথবা যারা ব্র্যান্ড, তার জন্য কিন্তু এই কস্টটা আবার তারা পাস অন করবে কনজিউমারের উপর। তার মানে ওভারঅল কনজিউমারের জন্য কিন্তু মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট কস্ট বেড়ে যাবে। এটার জন্য যদি কনজিউমাররা রিয়েক্ট করে নেগেটিভ, তাহলে তারা কি করবে? তারা নিশ্চয়ই তাদের বাইংটা কমিয়ে দিবে, তার কস্টটাকে মিনিমাইজ করার জন্য, তার লিভিং স্টাইলটাকে ঠিক রাখার জন্য, বাজেটটা ঠিক রাখার জন্য। এটা আমাদের জন্য একটু নেগেটিভ। বাট আবার অন্য সেন্সে যদি বলি যে উনি তো সব দেশের উপরে ইম্পোজ করেছেন, যেহেতু প্রত্যেকটা কান্ট্রির উপর ইম্পোজ করেছেন, ওই সেন্সে বলতে গেলে ধরেন আমরা যেহেতু মোটামুটি ভাবে সহনীয় পর্যায়ে আছি, আমরা আপার ক্লাসে নেই যেখানে উনি forty percent thirty five percent আছেন, ইভেন পার্শ্ববর্তী দেশের উপরও কিন্তু পঁচিশ পার্সেন্ট, আমরা বিশ পার্সেন্টে আসি।
জি,
ওই দিক থেকে আমরা মনে করি যে ভালো, যদিও পাকিস্তান আমাদের থেকে এক পার্সেন্ট কমে আছে, বাট তারপরেও
জি আমরা পিয়ার গ্রুপের তুলনায় ভালো অবস্থানে আছে কিনা? পিয়ার গ্রুপ ভিয়েতনাম যদিও বিশ শতাংশ, বাংলাদেশ বিশ শতাংশ, এক্ষেত্রে শ্রীলঙ্কা রয়েছে, ইন্দোনেশিয়া রয়েছে, উনিশ বিশেই তো রয়েছে সবাই, এক্ষেত্রে আমরা সুবিধাজনক অবস্থানে আছে কিনা?
আমি মনে করি যে আমরা অন্যদের থেকে খুব খারাপ নেই। এখন আমাদের টাইম হ্যাজ কাম যে আমরা যদি গুছিয়ে নিয়ে আমরা মার্কেটটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, that will help us to মানে ইমপ্রুভ our export. পাশাপাশি আমরা যেটা বলবো যে আমাদের এক্সপোর্টে যতগুলো লিমিটেশন, যতগুলো সীমাবদ্ধতা, বর্তমান সরকার যদি এগুলো এলিমিনেট করার জন্য is of doing বিজনেসটাকে ইজি করে দেয়, তাহলে আমাদের আরো জন্য আরো কম্পিটিটিভনেসটা ভালো হবে এবং আমরা মার্কেটটাকে ক্যাপচার করতে পারব।
জি আচ্ছা, এই ক্ষেত্রে আমরা খবর পেয়েছি যে অলরেডি চীন এবং ভিয়েতনাম থেকে অর্ডার আসা শুরু করেছে। গতকাল একটি নিউজ দেখেছি যে চট্টগ্রামের পোশাক কারখানাগুলো অলরেডি অর্ডার নিয়ে ব্যস্ত। এক্ষেত্রে চীন এবং ভিয়েতনামের বাজারকে কাজে লাগানোর জন্য আমাদের দেশের এই মুহূর্তে করণীয় কি?
না, আসলে এখানে দু রকমের ইস্যু। হ্যাঁ, যদিও ওই যেহেতু প্রাইস ডিফারেন্সটা চায়নার সাথে পঁয়ত্রিশ পনেরো পার্সেন্টের মতো গ্যাপ থাকে, তার জন্য অনেক অর্ডার বাংলাদেশে আসতে চাবে। বাট একটা কথা মনে রাখতে হবে, ওনারা কিন্তু কন্ডিশনে লিখেছেন যে যদি কোনো ইনপুটস অন্য দেশ থেকে আনা হয় তাহলে তার উপরে কিন্তু সেই টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিবে না তার দেশ থেকে কিনলে।
হুম জি
তো এই ক্ষেত্রে কিন্তু সকল চাইনিজ অর্ডার বাংলাদেশে বায়াররা প্লেস করলে আমাদের যতটুকু সক্ষমতা, আমি যদি বলি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আরএমজিতে আমরা বেশি সক্ষম হলাম কটন প্রোডাক্টের ক্ষেত্রে, ফলে কটনের জন্য কিন্তু আমরা কম্পিটিটিভ হবো। বাট যদি সিনথেটিক ইয়ার্ন বেসড প্রোডাক্টে যান তাহলে কিন্তু ওখানে খুব বেশি বেনিফিট আমরা পাবো না, কারণ আমাদের ইয়ার্ন বেসড প্রোডাক্টগুলোকে সোর্সিং করা হয় চায়না থেকেই।
হুম
ফলে ওই চাইনিজ প্রোডাক্ট এনে আমরা শুধু কাট এন্ড স করলে তার উপরে কিন্তু ডিউটি ছাড়টা পাওয়া যাবে না।
জি
তবুও আমি যেটা বলবো যে অর্ডার যেহেতু বাইরে কটন বেজেরও রিকোয়ারমেন্ট আছে, ওইটার অর্ডার কিছুটা হয়তো আমাদের এদিকে ফ্লো হবে এবং আমাদের ক্যাপাসিটি যতটুকু আছে ওই পরিমাণ ক্যাপাসিটি আমরা নিয়ে কাজ করতে পারবো।
জি জি, আপনি এর আগে যেটা বলেছিলেন যে ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক, ট্রান্সশিপমেন্ট, তারপর হচ্ছে অশুল্ক বাধার কারণে আমাদের আসলে এক্সপোর্ট কিছুটা বাধাগ্রস্ত হয়েছে, হাফ চলে এসেছে কিছু কিছু খাতে। এক্ষেত্রে এখন পুষিয়ে নেওয়া যাবে কিনা, বিশেষ করে কৃষি অন্যান্য যে কোনো খাত দিয়ে?
আমি যদি বলি প্রথমত যেটা এই মুহূর্তে এইটা বাধা যেটা আছে, এটা বাধাটা বাধা আকারেই কিন্তু এখনো আছে। আমি বলবো যেটা যে হ্যাঁ, আমি যদি অন্যান্য কান্ট্রিগুলোতে ফোকাস করি বা ইন্ডিয়াতে আমাদের যে ভলিউমটা ছিল, স্পেশালি আমি আমাদের অ্যাগ্রো প্রসেসিং এর কথা বলবো, ওই ভলিউমটা ইউএস মার্কেট দিয়ে কাভার করা যাবে না অথবা এই ডিউটির ফলে ওটা কাভার হবে না।
হুম জি
ইন্ডিয়া আমাদের জন্য একটা বড় মার্কেট এবং সেভেন সিস্টার হচ্ছে আমাদের জন্য একটা মানে ক্যাপটিভ মার্কেট। ফলে এই জায়গাটাতে যদি আমরা থাকতে চাই তাহলে আমাদের কূটনৈতিকভাবে ইন্ডিয়ার সাথে সুসম্পর্কটা তৈরি করে এই ব্যবসাটিকে ওপেন আপ করতে হবে।
জি
আমার মনে হয় কিছুটা হলেও দুই দেশের মধ্যে রিলেশনশিপে বরফ গলতে শুরু করেছে, কারণ মাঝখানে তো ভিসা বন্ধ ছিল, এখন কিন্তু ইন্ডিয়ান এম্বাসি কিন্তু মেডিকেল ভিসা ছাড়াও বিজনেস ভিসা দিচ্ছে এবং মাল্টিপল এন্ট্রি বিজনেস ভিসাগুলো অ্যালাউ করছে।
জি জি
তো আমি মনে করি এটা একটা অগ্রগতি। এই ক্ষেত্রে আমি বলবো সরকার ডিপ্লোম্যাটিক পর্যায়ে কথা বলে যদি ল্যান্ড বর্ডারগুলোকে ওপেন আপ করে দেয় তাহলে কিন্তু আমাদের ব্যবসাটা আবার পুরোপুরি চালু হবে, তাহলে আমরা ওভারঅল আরো বেশি গেইনার হব।
আচ্ছা ইলিয়াস ভাই, এক্ষেত্রে এগ্রো প্রসেসিং সেক্টর অন্য কোনো দেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তির সম্ভাবনা রয়েছে কিনা? আমরা জানি যে জাপানের সাথে কিছু বাণিজ্য চুক্তি হতে যাচ্ছে, এক্ষেত্রে আপনাদের কোনো সম্ভাবনা রয়েছে কিনা এই খাতের?
আমি যদি বলি, আমরা সবসময় বলে থাকি হ্যাঁ, জাপান থেকে আমরা অনেক ইকুইপমেন্ট আনি, তার উপরে এমনিতেই ওয়ান পার্সেন্ট ডিউটি, আর তেমন কোনো প্রোডাক্ট আসে না। আর আমাদের প্রোডাক্ট জাপানে গেলে তেমন একটা যায় না। এফটিএ করলে আমাদের কিছু বেনিফিট হয়তো হবে, বাট অনেক বেশি কিছু হবে না। বাট আমি ক্ষেত্রে বলবো যেটা আমাদের বড় মার্কেট যেটা হতে পারে এফটিএ এর জন্য সেটা হলো আসিয়ান।
জি
কারণ আপনি যদি মানুষের সংখ্যা দেখেন, Indonesia, Malaysia, Thailand, Vietnam, Philippines, এই আসিয়ান কান্ট্রির সাথে যদি আমাদের এফটিএ সাইন হয়, যেখানে ইন্ডিয়া যে বেনিফিটটা পাচ্ছে, যেহেতু উনি আসিয়ানের মেম্বার, ইন্ডিয়াতে প্রডিউস প্রোডাক্টগুলো তারা বিভিন্ন জায়গায় রপ্তানি করছে, সেই ক্ষেত্রে আমি মনে করি আমাদের এখান থেকে এটা হওয়া উচিত।
হুম জি জি, এক্ষেত্রে আসিয়ান মার্কেট আমরা কিছুটা মার্কেট শেয়ার পাওয়ার জন্য সরকারের পক্ষ থেকে কি সহযোগিতা দরকার? আপনি একটু আগে বলছিলেন is of doing business দরকার, সেটাও কি এক্ষেত্রে প্রযোজ্য নাকি অন্য কোনো লিমিটেশন রয়েছে?
না, আমি বলবো যারা is of doing বিজনেসের ক্ষেত্রে অনেকগুলা খাত। প্রথমত আপনি আবারও পোর্টের ক্যাপাসিটি ধরেন, পোর্ট হ্যান্ডেলিং প্রসিডিউর ধরেন, আমাদের ফ্রেট দেখেন, আমাদের দেশ থেকে ডাইরেক্ট মানে কোন কোন লাইন প্রোডাক্ট নিচ্ছে, কোন কোনগুলো আমরা ভায়া কলম্বো, ভায়া সিঙ্গাপুর হয়ে যাচ্ছি, ওই শিপিং এর অ্যারেঞ্জমেন্ট দেখেন, তারপরে রোড কন্ডিশন দেখেন, ট্রান্সপোর্টেশন কস্ট দেখেন, আমাদের ইলেকট্রিসিটি দেখেন, আমাদের গ্যাস দেখেন, সবকিছু মিলিয়ে কিন্তু আমাদেরকে is of doing বিজনেসটাকে ইজি করতে হবে।
হুম জি, এক্ষেত্রে আসিয়ান দেশগুলোর আগ্রহ আপনারা খেয়াল করেছেন কিনা, মানে আমাদের সাথে বাণিজ্য করার জন্য?
আমি মনে করি অবশ্যই আসিয়ান দেশগুলোর জন্য আগ্রহ আছে এবং এক্ষেত্রে আমরা যদি চুক্তি করি আমাদেরকে একটু ডিপ্লোম্যাটিক্যালি পারসিউট করতে হবে। হয়তো তাদের কোনো কনসার্ন আছে, ওই জায়গাটা কমফোর্ট দিতে হবে, আমাদের যেখানে কনসার্ন ওই জায়গাটাকে আমাদের প্রোটেকশন নিয়ে আমি মনে করি এটাকে যদি আমরা কিল করি, এবং এখানে ধরে নিতে হবে আমরা আসিয়ান মেম্বার হলে আমরা কাদের সাথে কম্পিটিশনে জড়িয়ে যাব, তারা হয়তো আমরা মেম্বার হব কি হব না এই ব্যাপারে তাদের একটা ওপিনিয়ন তারা দিবে। এই ক্ষেত্রে যদি আমাদের যারা অন্ধ অন্যান্য বন্ধু রাষ্ট্র তাদের সহযোগিতা নিয়ে এই মেম্বারশিপটা আমাদের পাওয়া উচিত।
জি, অন্যান্য বন্ধু রাষ্ট্র কাদের সহযোগিতার কথা বলছেন আপনি?
আমি বলতে পারছি ধরেন এটা থাইল্যান্ড হতে পারে, এটা মালয়েশিয়া হতে পারে, এটা সিঙ্গাপুর হতে পারে, এদের সহযোগিতা নিয়ে এটা আমাদেরকে করা উচিত।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাচ্ছি, আমাদের আসলে রপ্তানি বলতেই কিন্তু তৈরি পোশাক শিল্প, সেক্ষেত্রে তৈরি পোশাক শিল্পের যে ভলিউম সেই তুলনায় কিন্তু অন্যান্য খাতের ভলিউম কম্পারেবল না। অ্যাগ্রো প্রসেসিং ফুডের ভলিউম সেই লেভেলে যাবে কবে?
আমি বলবো যেটা যে সেই লেভেলে যেতে তো অবশ্যই অনেক সময় লাগবে, বাট এটা অতটুকু লেভেলে যাওয়ার দরকার নেই। একটা কথা আপনি মনে রাখবেন, অ্যাগ্রো প্রসেসিং আমরা যতটুকু রপ্তানি করি তার শতভাগ র মেটেরিয়াল কিন্তু লোকাল, বাট আমরা আরএমজি যখন এক্সপোর্ট করছি তার কিন্তু র মেটেরিয়ালের মোটামুটিভাবে শতভাগই কিন্তু আমদানিকৃত।
জি। জি
তার মানে আমরা যত ডলার এক্সপোর্ট করি তার সেভেন্টি পার্সেন্ট ডলার কিন্তু আবার আমরা ইম্পোর্ট করে খরচ করে ফেলি।
জি
বাট অ্যাগ্রো প্রসেসিং প্রোডাক্টের ক্ষেত্রে আমরা যতটুকু এক্সপোর্ট করব তার টোয়েন্টি পার্সেন্ট কিন্তু প্যাকেজিং আমদানি করার জন্য খরচ হয়, বাকি এইটি পার্সেন্ট ডলার কিন্তু বাংলাদেশে থেকে যায়।
জি
ফলে আমরা যদি গার্মেন্টসের সমপরিমাণ প্রয়োজনে আমরা যদি গার্মেন্টসের ফিফটি পার্সেন্ট লেভেল না ইভেন ওয়ান থার্ডও করতে পারি, তবু কিন্তু কান্ট্রির জন্য একটা বিরাট বড় বৈপ্লবিক পরিবর্তন আসবে।
জি জি
অতএব আমরা ওই লক্ষ্য নিয়ে কাজ করা উচিত, কিভাবে এটাকে আমরা চার গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পর্যন্ত বাড়াতে পারি।
জি, বর্তমানে কি ওয়ান থার্ডের অনেক কম রয়েছে?
অনেক কম। আমরা মাত্র ওয়ান বিলিয়নের মাইল ফলক একবার ছুঁয়েছিলাম গত বছর।
হুম
আমরা সব মানে বিগত সরকারের লাস্ট স্টেজে এসে পলিসি চেঞ্জ, রাইসের এক্সপোর্ট বন্ধ থেকে ধরে বিভিন্ন কারণে আমরা পিছিয়ে পড়েছিলাম। আবার আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি। লাস্ট ফিসক্যাল পিরিয়ডে আমরা অলমোস্ট ওয়ান বিলিয়ন করেছি, বাট আমি মনে করি আগামী দিনগুলোতে এটা আমরা ওয়ান বিলিয়ন ক্রস হয়ে যাবে অর্থ বছর অবশ্যই।
জি জি ইলিয়াস ভাই, একটা বিরতি দিয়ে যাচ্ছি, এরপর আমরা আসিয়ান মার্কেট নিয়ে আবার কথা বলবো যে আসলে কিভাবে রোডম্যাপ করা যায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে যুক্ত থাকেন। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে কৃষি প্রক্রিয়াজাত পণ্যের বাজার পরিস্থিতি ও ট্রাম্প ট্যারিফ নিয়ে কথা বলছিলাম প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধায়ের সঙ্গে। আবারও ফিরছি আলোচনায়। জি ইলিয়াস ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, আসিয়ান বাজার দখল করার জন্য অথবা কিছুটা মার্কেট শেয়ার পাওয়ার জন্য সরকারের পক্ষ থেকে ইমিডিয়েট বেসিসে কি কি সহযোগিতা প্রয়োজন?
প্রথমত আমি যদি বলি যে আসিয়ান মার্কেট পেতে গেলে কিন্তু যারা আসিয়ান সিস্টার কান্ট্রি আছে, তা আমরা তো আসিয়ানের মেম্বার নই, ফলে ওনারা কিন্তু জিরো ডিউটিতে এন্ট্রি পায়। আমরা যদি ডিউটি দিয়ে যাই, ওখানে আমরা কম্পিটিশনে আমরা টিকবো না বা কম্পিটিশন করে আমাদের জন্য ডিফিকাল্ট হবে। আমাদের যত দ্রুত সম্ভব আসিয়ানের মেম্বার হওয়ার জন্য ট্রাই করা উচিত। যদি সেটা সময় সাপেক্ষ হয়, অবশ্যই পটেনশিয়াল কান্ট্রি ধরে কান্ট্রি টু কান্ট্রি আমাদের এফটিএ সাইন করা উচিত, এবং এই এফটিএ যদি সাইন করা হয় তাহলেই একমাত্র কিন্তু আমাদের আমরা আমাদের নিশ্চিত করতে পারবো।
হুম আচ্ছা, এক্ষেত্রে এফটিএ সাইন করতে তারা আগ্রহী থাকবে কিনা, যেহেতু আসিয়ান দেশভুক্ত বাজারগুলোতে এমনিতেই অনেক সুবিধা পেয়ে থাকে, সেক্ষেত্রে বাংলাদেশকে সাথে এফটিএ করতে চাইবে?
আমি মনে করি এটা দুই দেশেরই আগ্রহ থাকবে এফটিএ করার জন্য। আমাদের কি কি রিস্ক, ওনাদের কি কি রিস্ক আলাপ করলে আমি মনে করি এফটিএ করা সম্ভব। যেহেতু আসিয়ান আসিয়ান কান্ট্রিগুলোর মধ্যে তো জিরো ডিউটিতে হচ্ছে, আমরা যদি সরকারিভাবে উদ্যোগ নেই তাহলে আমরা মালয়েশিয়া বলেন, ফিলিপিন বলেন, ভিয়েতনাম, থাইল্যান্ড বলেন, আমরা এফটিএ করতে পারবো আমি মনে করি।
জি, আমাদের এম্বাসিগুলো কোনো সহযোগিতা করতে পারে কিনা এক্ষেত্রে?
অবশ্যই এই উদ্যোগটা কিন্তু প্রত্যেক এম্বাসিতেই কিন্তু আমাদের কমার্শিয়াল কনসুলার আছে, তারা যদি এই আমাদের দেশের সাথে বিজনেস পোর্টফোলিও কিভাবে বাড়ানো যায় এবং এই উদ্যোগগুলা যদি সরকার তাদেরকে কাজে লাগিয়ে যদি ডায়ালগ ওপেন করে, এবং তখন কিন্তু এটা সরকারের উচ্চ পর্যায় থেকে যদি কথা বলে হয় এবং ওখানে যদি এগ্রিমেন্ট সুযোগ করা হয়, পাশাপাশি ওই কান্ট্রিগুলোতে যেই ধরনের এক্সপোর্ট ফেয়ারগুলো হয় ওখানে যদি আমরা আমাদের ইপিবির মাধ্যমে পার্টিসিপেট করি, আমরা আমাদের প্রোডাক্টগুলো যদি ওখানে ডিসপ্লে করি এবং ওই জায়গায় যদি ভোক্তাদের ক্ষেত্রে আমরা অথবা নতুন যারা বিজনেস করতে চায় আমাদের সাথে জয়েন্টলি ওদের যদি আগ্রহ জায়গাটা খুঁজে পাই, তাহলে কিন্তু এই মার্কেটটাকে আরো অনেক বড় করা সম্ভব হবে।
আচ্ছা, আরেকটি প্রশ্ন করতে চাই, আমাদের বাংলাদেশে আসলে ওই মার্কেটের জন্য ইউনিক কোনো প্রোডাক্ট রয়েছে কিনা যেটি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পেতে পারে?
ওরকম ইউনিক আমি বলবো cost of production in Malaysia is very high, কারণ তাদের labour cost is very high, তাদের মানুষের স্বল্পতা আছে। বাট আমাদের বাংলাদেশে কিন্তু ওই সীমাবদ্ধতা নেই। তাছাড়া আমাদের দেশে কৃষকরা তো নিজেরাই এগ্রিকালচারাল প্রোডাক্ট উৎপন্ন করে থাকে, যেটা ধরেন হ্যাঁ ইন্দোনেশিয়াতে কিছু প্রডিউস করে থাকে, বাট অন্যান্য কান্ট্রিতে তাদের কিন্তু production cost is very high, specially ফিলিপিনের কথা যদি বলেন, ভিয়েতনামের কথা যদি বলেন। তো আমি মনে করি এখানে আমাদের raw material cost is cheaper. আমাদের যদি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা হয়, আমাদের পিপল আর হার্ড ওয়ার্কিং এবং লেবার কস্ট is also less, আমরা কিন্তু আসিয়ানে কম্পিটিটিভ হবো এবং আমরা টিকে থাকতে পারবো।
আপনি যেটা বললেন labour cost is an important factor, এক্ষেত্রে এই লেবার কস্টটাকে কাজে লাগিয়ে এই খাতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর কি কি করা যেতে পারে আমাদের দেশের মধ্যে?
আমাদের দেশের মধ্যে যদি বলবো যেটা যে আমরা যেই যেই ক্ষেত্রে এখনো আমরা ইম্পোর্ট করতাম, ইম্পোর্টকে আমরা রিপ্লেস করার জন্য কাজ করে যাচ্ছি। এর পাশাপাশি আমাদের যেটা করে যেতে পারে, আমাদের যেগুলা প্রোডাক্ট আমরা রপ্তানি করি তার জন্য প্রত্যেক কোম্পানিতে যদি পার্শিয়ালি বন্ড ফ্যাসিলিটি দেওয়া হয়, তার মানে আমি প্রোডাক্টটা ইম্পোর্ট করে নিয়ে আসবো যে জিরো ডিউটিতে, আমি যতটুকু পরিমাণ এক্সপোর্ট করি ওই পরিমাণ বাদ দিয়া বাকি প্রোডাক্ট যেটা লোকালি ব্যবহার করি তার উপরে আমি ডিউটি দিয়ে দিব। তাহলে পার্শিয়াল বন্ড ফ্যাসিলিটিটা যদি ইন্ডাস্ট্রিগুলোর জন্য অ্যালাউ করা হয়, তাহলে কিন্তু আমাদের এক্সপোর্ট আর একটু গতি আসবে এবং আমরা প্রত্যেকটা মার্কেটে কম্পিটিটিভ প্রাইসে প্রোডাক্ট বিট করতে পারবো এবং আমরা মার্কেট শেয়ারটা গেইন করতে পারবো।
জি, এক্ষেত্রে আমরা পার্শিয়াল বন্ড নিয়ে গতকালও আলোচনা করছিলাম। পার্শিয়াল বন্ড কনসেপ্টটাই আসলে এখন অনেকের কাছে ক্লিয়ার না। সেক্ষেত্রে আপনাদের খাত না শুধু, বাংলাদেশের অন্যান্য খাতও কিন্তু এক্ষেত্রে উপকার পেতে পারে, কিন্তু সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে ব্যাপারে ইতিবাচক সাড়া পাচ্ছে না কেন?
না, মাত্র বাজেট শেষ হওয়ার পরে সরকার কিন্তু বিভিন্ন যে ট্রাম্প ট্যারিফ নিয়ে বিভিন্ন জটিলতা ছিল, বা যদিও এটা এনবিআর এর কাজ এবং সরকার নীতিগতভাবে কিন্তু অনেকবারই বলেছে যে তারা বিজনেসকে ইজি করার জন্য, কম্পিটিটিভ করার জন্য এটা করবে। তো আমি মনে করি অর্থ মন্ত্রণালয় যদি উদ্যোগ নেয়, এনবিআর কে যদি ইনস্ট্রাকশন দেওয়া হয়, পার্শিয়াল বন্ডের পলিসিটাকে যদি ইমিডিয়েটলি যদি গেজেট আকারে নোটিফিকেশন করা হয়, তাহলে এই বিজনেসে কিন্তু গতি শুরু হবে।
আচ্ছা, এই ক্ষেত্রে লাস্ট আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে অ্যাগ্রো প্রসেসিংয়ে আপনারা এই যে অবস্থানে এসেছেন, এই আপনাদের নলেজ কাজে লাগিয়ে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ কোনো ইন্ডাস্ট্রি তৈরি করা যায় কিনা?
অবশ্যই করা যায়, কারণ আপনি ধরে নেন যে অ্যাগ্রো প্রসেসিং একটা বিরাট সেক্টর। আপনি যদি দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই প্রসেস করা যায়। আপনি যদি ব্যাংককের বাজারে যান, সেই তালের শাঁস থেকে ধরে কুমড়োর বিচি থেকে ধরে এমন কোনো প্রোডাক্ট নেই যেটা তারা প্রসেস করে প্যাকেজিং করে ডোমেস্টিক এবং এক্সপোর্ট করছে না। তো ফলে আমাদের এখানেও কিন্তু সুযোগ অনেক। বাট আমি বলবো যেটা যে আমাদের এই ব্যাকওয়ার্ড লিঙ্কেজের জন্য যেটা দরকার, প্যাকেজিং ইন্ডাস্ট্রি দরকার। আমাদের দেশে কিন্তু মানে আমরা এখন প্লাস্টিক ব্যান করার জন্য কাজ করছি, তাহলে আমাদের এখানে গ্লাস ইন্ডাস্ট্রি কিন্তু কম্পিটিটিভ না। আমাদের এখানে যদি ভালো ভালো গ্লাস ইন্ডাস্ট্রি হয় এবং তারা যদি কম্পিটিটিভ প্রাইসে আমাদেরকে গ্লাস প্যাকেজিং দেয়, তাহলে কিন্তু প্লাস্টিক কমিয়ে আমরা কিন্তু গ্লাসে কনভার্ট হতে পারি। আমাদের এখানে কিন্তু যেগুলা ডিসপোজেবল প্লাস্টিক ওই ধরনের ইন্ডাস্ট্রি কিন্তু এখনো গড়ে ওঠে না। ওগুলা যদি হয় তাহলে প্লাস্টিকের মধ্যে থাকলেও কিন্তু ওগুলো আমরা বায়োডিগ্রেডেবল বা ডিসপোজেবল প্রোডাক্ট বা বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট তৈরি করতে পারবো।
জি জি
তা আমি মনে করি যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজে অনেক যদি কোল্ড স্টোরেজের এবার ক্রাইসিস, আমরা কোল্ড স্টোরেজে ফুল অফ পটেটো দিয়ে রেখেছি, ফলে আমি কিন্তু আমার উৎপাদিত প্রোডাক্ট ফলের জুস রাখার জন্য জায়গাটা পাচ্ছি না। ফলে যদি প্রপারলি কোল্ড চেইনের জন্য কিন্তু কোনো কোম্পানি এগিয়ে আসে, ডেভেলপ করে, সেও কিন্তু একটা বিজনেস করতে পারবে। ফলে আমি বলবো it's a large sector.
জি
এই সেক্টরটি নিয়ে যদি বসা হয়, একদম সিড থেকে যেটা ফার্টিলাইজার, কম্পোস্ট ফার্টিলাইজার থেকে যেটা product yielding, product storing, cold storing, processing, export, বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাকওয়ার্ড লিঙ্কেজ এখানে ইনভেস্ট করার এবং ক্যাপাসিটি বিল্ডিং এর যথেষ্ট সুযোগ আছে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে এবং ইটিভি সকল দর্শক শ্রোতাদেরকে আমার তরফ থেকে এবং প্রাণ গ্রুপের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, এতক্ষণ দেশের কৃষি প্রক্রিয়াজাত পণ্যের বাজার পরিস্থিতি ও ট্রাম্প ট্যারিফ এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।